আমি যেবার এসেছিলাম তখন মানত করে গেছিলাম রাজের সঙ্গে যেন আমার বিয়ে হয়, তখন নতুন নতুন প্রেম তো ভীষণ একদম ইয়ে, তার জন্যই চেয়েছিলাম। আর এখন আগে এখন হলে বলতাম না। গাইস প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গেছি, এদিকে আমার পুরো ভেজা।
Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান করে কিন্তু হালকা পাতলা রেডি হয়ে গেছি। তো কিছু কিছু জিনিস এখনও বাকি মেকআপ করতে। তো যাচ্ছি হচ্ছে সকাল সকাল স্নান করে পুজো দিতে পাগলাখালীতে। আমাদের এখানে একটু দূর, তো খুব জাগ্রত একটা জায়গা পাগলাখালী। যারা বগুলাতে বা বগুলার আশেপাশে থাকো তারা খুব ভালো করে জানো পাগলাখালী কতটা জাগ্রত। তো ওখানে মানত করা ছিল, সেই মানত আমাদের পূরণ হয়েছে। তো তার জন্য অনেকদিন ধরে ভাবছিলাম যাবো পুজো করতে, ফাইনালি যে বিয়ে করার পর যাবো এটা ভাবিনি। তো এটা নিয়েও মানত ছিল রাজের, তো পরেই সেটা বলছি। তো চলো আগে ঝটপট আগে রেডি হয়ে নিই। কিন্তু হিরো আলম রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে বান্ধবী চলে এসছে। কি দেখছো?
দাদা কি করছে ওটা?
চুল স্ট্রেট করছো, চুলগুলো কোকড়া কোকড়া না, চুলগুলো কোকড়া কোকড়া।
তোমার স্ট্রেটনার কোনো কাজে তো লেগে গেল। তোমার চুল না স্ট্রেট।
না না, এটা আমার না, এটা রাজেরই। ওর চুল কোকড়াগুলো আগেই কিনেছিল। এদিকে রাজ চলে এসছে। আর এই যে বান্ধবী, চলো এখন আমরা সবাই মিলে বেরোবো, চলো let's go. So এদিকে আমি চুলটা বেঁধে নিয়েছি, প্রচন্ড গরম বাবা, চুলগুলো শেষ হয়ে যাবে।
কোথায়? পাগলাখালী।
পাগলাখালিতে যাচ্ছি, চলো যাই। ঘুম থেকেই তো ওঠোনি মনে হচ্ছে।
ঘুম থেকে উঠে খেয়ে খেয়ে একটু বাজারে গেছে।
আচ্ছা, তো এখন আমরা বেরোবো, এখানে একটু দাঁড়াচ্ছি লিটনদার প্রিয়াঙ্কার জন্য, আসলে বেরিয়ে যাবো।
লিটন প্রিয়াঙ্কা আসছে।
সো গাইস আমরা কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি। তো দেখলাম কত সুন্দর একটা, এটা কি রাজ কি বলে, নদী
না, এটা বাওর।
বাওর টাইপসের, কি সুন্দর। তো আমাদের ওখানে তো এসব নেই অতটা, বলো আশেপাশে।
হুম।
আর মেঘে ডাকছে, এখনো যেতে অনেকটা টাইম লাগবে। আর এদিকে দেখো জল যাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে?
আরে পাইপের জল, পাইপের।
ও আচ্ছা আচ্ছা। তো চলো এখন বেরোই। তো এদিকে আমরা পাগলাখালী কিন্তু চলে এসেছি, কি দারুণ। আমরা আগেও একবার এসেছি, একই জায়গায় ওই দিক দিয়ে চলে আসতে পারতাম, কিন্তু আবার ঘুরলাম।
চলো চলো।
তো ওই যে চলো চলো এখন আমরা যাব ওই পারে।
কে রে, ভেঙে গেল নাকি?
চলো চলো। সো গাইস এটা এখন আমরা পার হবো, পার হবো ওই পারে যাব। দারুণ রাস্তা, আমার এই পারে ভয় লাগে, ভয় লাগে আমার এগুলো, যদি বাই চান্স পড়ে যায়। আমরা তিনজন নিচে তাকাও, নিচে তাকাও। না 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 না। একবার এসেছিলাম রাজের সঙ্গেই আনম্যারিড ভাবে, আর এবার ম্যারিড, তাই তো?
এটা অনেক দিন আগে, 2 বছর আগে।
3 বছর আগে। তো এখন আমরা সবার প্রথমে নিয়ে নেবো প্রসাদ, তারপরে এখন ভিড় নেই যেহেতু পুজোটা তাড়াতাড়ি করে ফেলি। চলো এ আসো। হ্যাঁ বলো।
থালা কোনটা নেবা প্রসাদের?
এ ওগুলো 100? তা ওগুলো দাও একটা।
এটা দাও।
এ ওটা দাও তাহলে। এটা নিলাম তাহলে,
এদিকে তাকাও তো।
এটা নিলাম।
হ্যাঁ।
তো এদিকে আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো চলো জলদি জলদি গিয়ে আগে পুজোটা দিই, লেট করেছে। চলো চলো।
এদিকে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, যেটা আমি শর্টস করেছিলাম আমার ফেসবুকে, তোমরা দেখে নেবে। তো এদিকে পুজো দেওয়ার পরে যে সিঁদুরটা ছিল ওটা আমি রাজকে একটু দিলাম, আমি আমার সিঁথিতে দেওয়ার পরে তারপর আমাকে প্রিয়াঙ্কা হঠাৎ করে বললো যে প্রসাদ নিয়েছো? আমার মনেই ছিল না প্রসাদ নেওয়ার কথা। তো তারপরে কিন্তু এত ভিড় ছিল, মানে আমি যেতেই পারছিলাম না। আর পেছনের সেই মহিলাগুলো আমাকে ঠেলা মেরে মেরে ফেলেই দিচ্ছিল, আমি তো একসময় পড়েই যাচ্ছিলাম প্রায়। তারপরেও কিন্তু আমি অনেকবার চেষ্টা করছিলাম ফল নেওয়ার, তো আমি পারছিলাম না। তাই প্রিয়াঙ্কাকে বলছিলাম যে তুমি আমাকে ফল দিয়ে দাও ওখান থেকে। আর এখানে পুজো দিতে কিন্তু আমি আগেও দুবার এসেছিলাম। তো একবার এসেছিলাম রাজের ফ্যামিলির সঙ্গে, আর একবার কিন্তু রাজ আর আমি এসেছিলাম। আর এখানের ঠাকুর কিন্তু প্রচণ্ডই জাগ্রত। আর আমি তো তোমাদেরকে বলেছিলাম আমাদের কিছু মানত ছিল, এই মানতগুলো আমার অনেক আগেই পূরণ হয়ে গেছিলো, কিন্তু যাওয়ার হচ্ছিল না। তো যাই হোক, বিয়ের পরে ফাইনালি ভাবলাম যে চলো গিয়ে পুজো করা আসা যাক, তার জন্যই কিন্তু বিশেষ করে এখানে আসা। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি ফুল নিয়ে নিলাম, আর দুটো ফল নিয়ে নিলাম, আর একটা কলা নিয়েছিলাম। কলাটা নিয়েছিলাম হচ্ছে আমার পেখম রানীর জন্য, কারণ ও তো কিছু খেতে পারবে না, কারণ ওকে তাহলে মুখে দিতে পারবে, ওর তো এখনো দাঁত ওঠেনি। তার জন্য সবার কথা ভেবেই কিন্তু এদিকে আমি ফল নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, কিন্তু আমি আর উঠতে পারছিলাম না, চারিদিকে এত ভিড় ছিল। এর থেকেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়, দাঁড়ানোরই জায়গা থাকে না। যারা যারা পাগলাখালীতে গেছো তারা তারা আশা করি জানবে যে এখানে কতটা ভিড় হয়। তো প্রচণ্ডই ভিড় হয়। এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। পুজো শেষ করে কিন্তু এখানে অনেক মানুষই ঢিল বাঁধে তাদের মানতের জন্য, মানে তাদের মানত যাতে পূরণ হয় তার কারণে ঢিল বেঁধে যায়। তার কারণে কিন্তু আমিও একটা ঢিল বেঁধে নিলাম, দেখতেই পারছো তোমরা। কারণ ভগবানের কাছে আমিও অনেক কিছু চেয়েছি। আর পুজো শেষ করতে না করতে হঠাৎ করেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবো, আগের বারও এসেছিলাম তখনও কিন্তু বৃষ্টি হয়েছিল, প্রায় আমি আসলেই বৃষ্টি হয়। বিয়ের দিনও আমার কেমন বৃষ্টি, আজকের দিনও কেমন বৃষ্টি।
আর এদিকে তারপরে কিন্তু আমরা হচ্ছে নারকেল ফাটাচ্ছিলাম। নারকেল ফাটানো হয়ে গেছিলো, বাট ওটা আর মাঝখান থেকে ভাঙতে পারছিল না রাজ। তো ভাঙার পরে <laughs> দেখতে পাচ্ছ কত জোর খাটাচ্ছে, ভাঙতে আর পারছে না। দেখি বাহ, নারকেলটা কিন্তু বেশ সুন্দর। আর নারকেল ভেঙে কিন্তু ঠাকুরের মাথায় জল দিয়ে দিয়েছিল। সব ক্লিপগুলোই নেওয়া হয়েছে আমার শর্টসে। আর এদিকে বৃষ্টি তো বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। আর আমরা মন্দিরের ভেতরে সবাই মিলে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি এসছে প্রচন্ড।
দাও তোমার তিনজন দাও, তোলো।
আসো।
তারপর কিন্তু আর একটা প্রসাদও ছিল, সেই প্রসাদটাও কিন্তু সব ঠাকুরকে ভাগ ভাগ করে দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক ঠাকুর আছে। আর এদিকে ঠাকুরকে যখন আমি দিয়েছিলাম প্রসাদটা, দেওয়ার পরে যখন প্রণাম করেছিলাম, ঠাকুরের মাথা থেকে কিন্তু একটা ফুল পড়েছিল, যেটা আমি ছোট্ট একটা ক্লিপে দেখতে পাচ্ছ অ্যাড করে দিয়েছি সাইডে, তোমরা দেখতে পারো মাথার থেকে একদম ফুল পড়েছে। প্রণামও করেছি, সঙ্গে সঙ্গে ফুল পড়েছে। তো সেই ফুলটাও কিন্তু আমি বাড়িতে নিয়ে এসেছি।
ঠাকুরের মাথা থেকে ফুল পড়েছে, তো ওটা হচ্ছে শর্টসে নেওয়া আছে, তো একটা থেকে অ্যাড করে দিও।
হ্যাপি। ওটা শর্টসে আমি করেছি। এরপরে যদি যেটা মানত করেছি সেটা যদি হয় তাহলে এরপরে এসে 1001 টাকা দিয়ে পুজো করে যাব। গাইস আপাতত অনেকেই অনেক কিছু বলছে যে রাজ এই আমি এই, তো ভগবানের কাছে এইটুকুই, ভগবানের কাছে এইটুকুই বলেছি যে ভগবান যেন সাথে থাকে, সাথে আওয়াজ। তো ভগবান যদি সাথে থাকে, যদি সব স্বপ্ন পূরণ হয়, তাহলে বাড়িতে বড় করে একটা কালী ঠাকুর সঙ্গে একটা শিব ঠাকুরের মন্দির করবো। অন্ধকার হয়ে গেল না বলো? পুরো মনে হচ্ছে যে পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে এরকম অবস্থা।
ঠিক আগের বারও হয়েছিল বৃষ্টি, মনে করো।
হ্যাঁ,
আমরা একটু নিয়ে নিই। গাইস এতক্ষণ কথা বলছি, ভিডিও অন করিনি।
তো ব্যাপার হচ্ছে আজ থেকে আরো 2 বছর আগে আমরা যখন এসেছিলাম, আমি ও আমার বাড়ির লোকজন এখানে পুজো দিতে এসেছিলাম, তো তখন ও আমার গার্লফ্রেন্ড ছিল। আর আজকে 2 বছর পর আমরা আজকেও পুজো দিতে এসেছি, আজকেও আমার বউ।
আমি যেবার এসেছিলাম তখন মানত করে গেছিলাম রাজের সঙ্গে যেন আমার বিয়ে হয়, তখন নতুন নতুন প্রেম তো ভীষণ একদম ইয়ে, তার জন্যই চেয়েছিলাম। আর এখন আগে এখন হলে বলতাম না, না
এখন হলে বলতো না, তাহলে বিয়ে কেন করছো?
করলাম।
করলাম করলাম। এই হচ্ছে ব্যাপার। আর আমরা এখন একটা দোকানে বসে আছি, আর চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এখন বাজে প্রায় 3টে মতো বাজতে গেল, না খাওয়া পুরো নির্জলা উপোস।
হ্যাঁ, আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, কেউই কিছু খাইনি।
হ্যাঁ এই ঝাঁক আসছে বৃষ্টি, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আর এর মধ্যে আমরা এই যে এখানে আমার পুরো শাড়িটা পুরো আমি পুরো ভিজে গেলাম। গাইস প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গেছি, এদিকে আমার পুরো ভেজা।
গাইস আমি পুরো ভিজে গেছি, পুরো।
হচ্ছে
মানে আজকে আর বাড়ি যেতে পারবো না।
ঝড় ঝড় হচ্ছে
আমাকে দেখো পুরো ভিজে আমি। ই মা,
ও পুরো ভিজে গেছে গাইস। পরিবার আর এ পুরো ভিজে গেছে,
আমি পুরো ভিজা। খালি ঠিক এইরকম অবস্থা, পুরো বৃষ্টি হয়ে সবাই এবার দাঁড়িয়ে আছে, আরো চারিপাশে মানুষজন আছে। কেমন হচ্ছে ঝড় বৃষ্টি, দেখো দেখো দেখো। গাইস আমাদের অবস্থা পুরো কাহিল, ঠিক আছে? দেখো, এই দেখো পুরো ভিজে টিজে, রাজের প্যান্ট ম্যান সব ভিজে, সবার পুরো ভিজে গেছি।
সব ভিজে গেছে।
প্রচন্ড ঝড় বৃষ্টি, এমনকি বাস পড়েছে যা বড় বড়, অবস্থা প্রচন্ড খারাপ। ভগবান হয়তো চেয়েছিল, বাট খিচুড়ির গন্ধ বেরোচ্ছে বেশ ভালো। হ্যাঁ খিচুড়ির গন্ধ পাচ্ছ?
ওই ওখানটায় রান্না হচ্ছে,
খিচুড়ির গন্ধ পাচ্ছি আমরা।
ওখানে রান্না হচ্ছে না, ওই যে ওখানটায়।
তো এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করবো কিছু একটা, তারপরে বেরোবো, কিছু যদি নিই বাড়ির জন্য। ঠাকুরের একটা ফটো নেবো, কারণ আমাদের নতুন বাড়িতে কোনো সেরকম পুজো দেওয়ার মতো ঠাকুরের ফটো নেই, বলো? পুজো তো দিতে হবে। তো তাই ঠাকুরের ফটো নেবো, একটু থালা নেবো, একটু গ্লাস নেবো, ঠাকুরকে প্রসাদ দেবো তার জন্য। তো এখান থেকে নিয়ে যাই। আর আমার এইচডি মেকআপ গাইস ওঠেনি, এইচডি মেকআপ বাজে অবস্থা হয়ে গেছে পুরো বৃষ্টিতে।
মানে মানুষের এখানে মানুষের কি অবস্থা, এত পরিমাণ ঝড় হচ্ছে, প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, পরে এইচডি মেকআপ।
দাঁড়া দাঁড়া, বন্ধ করো। গাইস পাগলাখালী এসে পুরো ঝড় বৃষ্টিতে আমরা পুরো ফেসে গেছি মারাত্মকভাবে, পুরো বাজে অবস্থা হয়ে গেছে। দেখাও পুরো বাজে অবস্থা।
হ্যাঁ
বড় বড় করে, হ্যাঁ বৃষ্টি কমে গেছে একটু। তো গাইস আমরা পাগলাখালী থেকে আসার মানে বেরিয়েছে সংসার, আবারও বৃষ্টি এসছে, তো পুরো ভিজে গেছে, পুরো স্নান করে গেছে। এই যে অবস্থা, এই যে পুরো একদম স্নান টান করে একাকার অবস্থা। আর রাজ কোথায় দেখাচ্ছি ওই প্রান্তে, ওই যে হচ্ছে রাজ। আসবো আসবো, আসছি।
আমাদের অবস্থা দেখো, এখানে বসে বসে কি খাচ্ছ তুমি?
নাম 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 নাম, কি যেন বলে, কি ঝুড়ি ভাজা।
কি ঝুড়ি ভাজা? পুরো স্নান, সবাই পুরো স্নান করে গেছে আমরা।
পুরো অবস্থা খারাপ।
আর আমি তো পুরোই স্নান করে গেছি।